সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি হামিদা এস কিচেনে। আজকে আপনাদের অনেক মজাদার কাতলা মাছের কালিয়া রেসিপি শেয়ার করছি। চলুন আর কথা না বাড়িয়ে সবাই মিলে মূল রেসিপিটা দেখে আসি। বন্ধুরা, আমি 6 পিস কাতলা মাছের টুকরা নিয়েছি। অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। লবণ দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়া দিচ্ছি পরিমাণ মতো। অফ ক্যামেরায় হাত দিয়ে ভালো করে মিক্স করে এক পাশে রেখে দিচ্ছি। এখন স্পেশাল একটা মশলা রেডি করব। মেজারমেন্ট চামচে 1 চামচ কাজু বাদাম নিয়েছি, 1 চামচ আস্ত ধনিয়া নিয়েছি, 1 চামচ আস্ত জিরা নিয়েছি, জয়ত্রী নিয়েছি অর্ধেক, জয়ফল নিয়েছি সামান্য। আপনাদের সুবিধার জন্য আমি খুবই স্লো অবস্থায় ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি সবগুলো উপকরণ। চীনা বাদাম নিয়েছি 1 চামচ, কালো আস্ত গোলমরিচ নিয়েছি, আস্ত 2টা শুকনা মরিচ নিয়েছি, একটা তেজপাতা 2 টুকরা করে নিয়েছি, 2টা লবঙ্গ নিয়েছি, 1 চামচ কালো সরিষা নিয়েছি। আস্ত মশলাগুলো আমি অনেক আগে থেকে ধুয়ে ভালো করে শুকিয়ে রেখেছিলাম। চুলায় কড়াই গরম করে মিডিয়াম তাপে রেখে আস্ত মশলাগুলা হালকা ভেজে নিচ্ছি। আস্ত মশলাগুলি ভালো করে ঠান্ডা অবস্থায় অফ ক্যামেরায় ব্লেন্ডার করে নিয়েছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিলাম। Katla macher Kalia recipe সরিষার তেল দিয়ে করব। চুলায় সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার কাতলা মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। নতুন পুরাতন অনেক গৃহিণীরা অবশ্যই জানে না, এই ধরনের ফ্রাই প্যানে তেল দেওয়ার পর অবশ্যই অল্প লবণ দিয়ে মাছ, মাংস, ডিম ভাজা করবেন, তাহলে তেল বাহিরে পড়ার সম্ভাবনা কম থাকবে। মাছ এক পাশ ভেজে আসলে অন্য পাশ উল্টিয়ে নামিয়ে নিচ্ছি। 2 পিস মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। মাছ ভাজা তেলে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে বেরেস্তার কালার করে ভেজে নিচ্ছি। এই ধরনের কালার আসলে পেঁয়াজের মধ্যে অল্প করে তুলে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা কেন নিয়েছি ওটা পরবর্তীতে অবশ্যই দেখাবো।
প্রিয় দর্শক, রেসিপি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখতে পারেন। আমি যখন নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দিব অবশ্যই আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলেও অবশ্যই পেজ ফলো দিয়ে পাশে থাকতে পারেন। এই ধরনের অনেক মজার মজার সহজ রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো রেসিপি দেখে নিতে পারেন। বাটা মশলা দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে ছেড়ে আদা রসুনের একটা ঝাঁঝালো ঘ্রাণ থাকে ওটা চলে যায় মতো ভেজে নিচ্ছি। কাশ্মীরি লাল মরিচ পাউডার দিচ্ছি মেজারমেন্ট চামচ, এটাতে 1 চামচ। মাছ ভাজার আগে হলুদ দিয়েছি, ওগুলা সহ সব মিলিয়ে 1 চামচ হলুদ দিচ্ছি। স্পেশাল যে মশলাটা রেডি করেছিলাম ওখান থেকে 1 চামচ মশলা পাউডার দিচ্ছি। হাফ চামচের কম ধনিয়া পাউডার, হাফ চামচের বেশি জিরা পাউডার, সব মিলিয়ে 1 চামচ দিয়েছি। পেঁয়াজ বাটা মশলার সাথে ভালো করে এভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। টমেটো পেস্ট দিচ্ছি 1 কাপের একটু কম। টমেটো পেস্ট দেওয়ার পর আবারও এভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি মিডিয়াম টু লো হিটে। এখন নর্মাল পানি দিয়ে দিচ্ছি 1 কাপ। ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনি দিয়ে 5 মিনিট মিডিয়াম তাপে জাল করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে তেল ভেসে উঠলে বুঝতে হবে আপনার মশলাগুলো ভালো করে কষানো হয়েছে। আবারও হালকা নেড়ে চেড়ে কাঁচামরিচ দিচ্ছি আস্ত 4-5টা। এখন অল্প পানি দিচ্ছি। লবণ দিই নাই শুরুতে, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের রুচি মতো দিবেন। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। অনেকে কম বেশি খেতে পছন্দ করেন। লবণ দেওয়ার পর ঢাকনি দিয়ে আমি 2 মিনিট জাল করে নিয়েছিলাম। এখন আগে থেকে ভেজে রাখা কাতলা মাছের টুকরাগুলা দিয়ে দিচ্ছি। সুন্দর করে আমি দেওয়ার পর অল্প চিনি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এবার ঢাকনি দিয়ে 10 মিনিট রান্না করে নিচ্ছি মিডিয়াম তাপে। চুলা অফ করে দিয়েছি। Katla macher Kalia recipe রেডি। বন্ধুরা, আমি কিন্তু অফ ক্যামেরায় অল্প ধনে পাতা দিয়েছি, আপনারা আপনাদের রুচি মতো দিতে পারেন। একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। একটা মাছও কিন্তু ভেঙে যায়নি।
চমৎকারভাবে রান্নাটা রেডি হয়ে গেল। আগে যে পেঁয়াজ বেরেস্তা রেখেছিলাম অল্প, তা এখানে দিচ্ছি, সাথে অল্প ধনেপাতা দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, রেসিপিতে কোনো ধরনের ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা, সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Hamida's Kitchen. সবাইকে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।